দেখিতে পাইল। বাজারের মধ্যে যা দেখে একটা মানুষও নেই। সাদত আঙুলের নিচ দিয়ে লক্ষ্য করে দেখে হাটের একখানির মধ্যে একজন ব্যক্তি আছে। সে যাচ্ছে, একজন মুচি জুতা সেলাই করিয়া, অনেক শুয়োর আছে, এই শুয়োরগুলোর পায়ের মধ্যে লাগাই দিতেছে। সেই দিন কি বা গেছে করে মনসুর ওই জায়গাতে, পিছন দিয়া সেই দিন গেছে চলিয়ে। পিছন দিয়া যাইয়া কিবা গেল করিয়া, ওই মুচি বেটার পাও দুইখান ধরলো। পাও দুইখান ধরিল, মুচি বা কি করলো, 40 কদম দূরে দিল ফেলাইয়া, একটা নাত্তি দিয়া দিল গো ফেলাইয়া। ওইখান থাকি মনসুর আবার আসিল। যখনই পিছন দিয়ে যায় তার পাও দুইখানা ধরছে, নাত্তি দিয়া 40 কদম দূরের মধ্যে মনসুরকে ফালাই দিল। ওখান থেকে খামিজামি করে উঠি আসিয়া আবার ওই মুচির পাও ধরলো। এমন জোরে ধরছে পাও, ধরে বলতেছে, যতক্ষণ আমাকে ক্ষমা করে নাই, অতক্ষণ আর আমি এখন আর পাও ছাড়ি দিতেছি না। এমন ভাবে পাও ধরিল, আর তো বুঝি পাও দিব ছাড়িয়া। বাবা, আপনারে যাই কইয়া, ক্ষমা দান করিয়া, সেই দিন বলছে আবার ওই ব্যক্তি কিনা। ওই ব্যক্তির নামটি এখন যাই বলিয়া, ওসমান বাকি বুঝি নামটি হইল। ওসমান বাকি বলে, ওরে মনসুর, তুমি না তোমার বাবাকে গেছো অপমান করে, ওই কারণে আসিলা চলে, ওই কারণে আসিলা চলে বাবার অপমানে। এই মনসুর, তোমার বাবাকে অপমান করিয়া তুমি আমার কাছে আসছো সেই ক্ষমা পাওয়ার জন্য। মনসুরকে সর্বনাশ, এই বগদাদ শহরের মধ্যে আমি আমার বাবাকে অপমান অপদস্থ করছি, আর এই ব্যক্তি কেমনে জানে? না হলে এর ভিতরে কিছু আছে। বাবা, আমি আমার বাবাকে অপমান করছি, তাই আজকে আমি আপনার কাছে আসছি ক্ষমা হওয়ার জন্য, আমাকে আপনি ক্ষমা করেন। তাই ওসমান বাদকি বলতাছে, ওরে মনসুর, তুমি জানো না আমার কাছে তো কোনো ক্ষমা নাই। যদি তুমি তোমার বাবার অপমানের ক্ষমা চাও, আমি তোমাকে ক্ষমার পথ দিতাছি দেখাইয়া।
কোনটা দেখছে? 3 নম্বর দেখছে নাকি? এটা দেখছে? উপরটা দেখছে?
মাঝখানেটা দেখছে, আর আরেকটা। একটা কি ওইটা ওই মাঝখানে।
হ্যাঁ।
কাঁচামরিচ ছিল না, কাঁচামরিচ আছে। হ্যাঁ? এমনি তো আর কি। কেউ রাখতে তো না, খালি বাচ্চা সাথে। একবারে কাটতে মুটে দিলাম, না না। তো এই না না কেন তো?
তো
হইছে না, হইছে না?
হ্যাঁ? দাঁড়া, আইতাছি।
বলছে দেশের লোকে, বাবা, তোমারে যাই কইয়া। হাসান বলে, সেই দিন আবার গো, আর আমি নামাজ পড়িব না রে। আমি একজন মানুষই না চিনিয়া। সালাম আলাইকুম, আমি জবেদ আলী, মনসুর হেলালের জন্মজীবনী উপহার দিব। যাই যাই সব কথা করিলাম সমাপন। ধীরে ধীরে মনসুরের জীবনী শুরু রে হইল এখন। বগদাদ শহরে হাসান নামে গো একজন আলেম ছিল কিনা রে। আমি একজন মানুষ না চিনিয়া।
আস্তে আস্তে করে আগে দিকে।
বগদাদের মসজিদের
এই না মোবাইল ভিডিও
ইমামতি গেল ভাইয়া, ওই বগদাদের মসজিদের ইমামতি যায় করিয়া 650 মুক্তাদি গেছিল। এই 650 লোকে যাইয়া রে দেখো নামাজ পড়তাছে রে। আমি একজন নবী না চিনিয়া। বগদাদ শহরের মধ্যে আবু হাসান উনি বিখ্যাত একজন আলেম, মসজিদের ইমামতি করতেছে। একটা হাদিসের মধ্যে পাওয়া যায় সেটা 650 লোক, আর একটার মধ্যে আছে 950 লোক। মুক্তাদি তারা আবু হাসানের পিছনে নামাজ পড়তেছে। এইভাবে নামাজ পড়ে বগদাদের মানুষে, এইভাবেতেই নামাজ পড়াই গো আবু হাসান সবাতে যাই কইয়া রে। বগদাদের রাস্তা দিয়া মসজিদ থেকে নামাজ পড়িয়া হাসান রওনা করলো। এই টাইমে সামনে দেখে বড় পীর সাহেব আব্দুল কাদের জিলানী উনি আসতেছে। তাই বড় পীরকে দেখিয়া আবু হাসান সালাম দিল। উনি সালাম নিয়া আবু হাসানকে জিজ্ঞেস করলো, আবু হাসান তুমি কোথায় থেকে আসলে?
তারপর না একটা কথা কয়।
যে আমি মসজিদ থেকে নামাজ পড়িয়া এখন রওনা দিচ্ছি।
বাইরে
ঠিক আছে হাসান, তুমি নামাজ পড়ো, এটা ভালো কথা। তুমি কি লাইভের রাসূলের কাছে হাত দিছো? না তো। যে লাইভের রাসূলের কাছে যদি তুমি হাত না দিয়ে থাকো তাহলে তুমি এখনো মুসলমান হও নাই। তুমি ভালো একজন জানালা ব্যক্তির কাছে তুমি তওবা গ্রহণ করে নাও। এই কথাটা শুইনা রে হাসান চিন্তা করে মনে, তিনি তো হলো জগতের পীর, সবাতেই যাই কইয়া। অবশেষে হাসান বলে বড় পীরকে যাইয়া, হুজুর আমি আপনার কাছে বয়াত গ্রহণ করব। তাই বড় পীরের কাছে আবু হাসান বয়াত গ্রহণ করলো। তাই আবু হাসানকে বলল, বয়াত গ্রহণ করলে আবু হাসান জিজ্ঞেস করলো, হুজুর বয়াত করলে তার কি হবে? যে বয়াত করা না পর্যন্ত তুমি আল্লাহকে দেখতে পারবে না। বড় পীরের কাছে রে হাসান বয়াত নিল পড়িয়া, বয়াত শেষে বড় পীরের কাছে বল ডাকিয়া, শোনো শোনো ওগো হুজুর, আপনারে যাই কইয়া, আমি আল্লাহকে কিভাবে দেখব রোজু বানাইয়া। হুজুর, আপনার কাছে আমি বয়াত গ্রহণ করলাম, আমি আল্লাহকে কিভাবে দেখবো? এই উজুবাটা আমাকে দিন। তাই বড় পীর বললো, হাসান, অথবা এই মুহূর্তে তোমাকে দেওয়া যাবে না, আমার একটা ক্লাস আছে, এই ক্লাসের মধ্যে তোমার 12 বছর আমার কাছে ক্লাস করতে হবে, তারপরে তোমাকে আমি রতুবা দিয়ে দেবো। এই কথা শুইনা রে হাসান পীরের সঙ্গে গেল চলিয়া,
যান যান যান। পরে রান্না।
আধ্যাত্মিক একটা ক্লাসে গেল এইবার।